অনেকটা আশা নিয়ে বন্ধুরা আমি আজকে বাজার থেকে নিয়ে চলে এসেছিলাম একটা পাকা বড় সাইজের বেল। তারপর বাড়িতে এনে ভেঙে দেখি পুরো বেলটাই খারাপ। তো যাই হোক, কথায় আছে না, আশায় বাঁচে চাষা। যে কোনো জিনিস আমরা ইচ্ছে থাকলে বা আমাদের আশা করলে সেটা সত্যি যে বিফলে যায়, সত্যি সেটা প্রমাণ পেলাম। অনেকটা ইচ্ছে ছিল যে অনেক দিন থেকে এতটা গরম পড়েছে বাইরে, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস গরম, এই গরমে খুব ইচ্ছে করছিল অনেক দিন থেকেই বেলের শরবত খাবো। তাই জন্য একটা দোকান থেকে একটা বড় সাইজের বেল কিনে নিয়ে এসেছিলাম। দোকানদার আমাকে বেশ বলেছিল যে নিয়ে যা, ভালো হবে, কিন্তু সেই যে বিশ্বাসটা করে এনেছিলাম, বাড়িতে এনে ভেঙে দেখি যে পুরো বেলটাই খারাপ। চার পার্সেন্টের মধ্যে তিন পার্সেন্ট বেলই খারাপ। তো কী করার আছে, যাই হোক আমি পুরো ওই তিন পার্সেন্ট বেলটা ফেলে দিয়ে এক পার্সেন্ট যা ছিল সেটা দিয়ে শরবত তৈরি করতে লাগলাম। তো যাই হোক, আমার তো শরবত খেতে হবে। আর পাকা পাকা গন্ধ, বেলের গন্ধটা বেশ ছিল সত্যি কথা বলতে গেলে। যতই হোক খারাপ বেলটা, তাও পচা গন্ধটা বেরোচ্ছিল না, ভালোটাই গন্ধটা বেশি বেরোচ্ছিলো পাকা বেলের। তো দেখো, বেলের শরবত তৈরি করতে যা যা লাগে, নুন, চিনি, লেবু দিয়ে পুরো বেলের শরবতটা রেডি করছিলাম। তিন গ্লাস বানিয়েছিলাম, মা, আমি আর বোন খেয়েছিলাম। তো যাই হোক, বেশ ভালো ছিল। আর পাকা পাকা বেলের স্মেলটা সবচেয়ে বেশি ভালো লাগছিল। তো যাই হোক, কথায় আছে না, মানুষ হয়ে জন্মেছি যেহেতু মানুষের মধ্যে পুরোটাই ভালো ভালো থাকবে তা কখনো নয়। ভালো খারাপ নিয়েই কিন্তু আমরা মানুষ। আমার মধ্যে পুরোটাই ভালো থাকবে এটা কখনো হতে হবে এটা না। আমি ভালো খারাপ নিয়েই মানুষ হবো। আমার মধ্যে ফিফটি পার্সেন্ট ভালো, ফিফটি পার্সেন্ট খারাপ, এটা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকবে। তো দেখো, কথা বলতে বলতে আমার বেলের শরবত রেডি। আমি পুরো টেস্ট করতে বসে গেছি, খুব ভালো হয়েছে। আর প্রথম কথা বলতে গেলে গরমে পেট ঠান্ডা, পেট ভালো রাখতে বেলের শরবত অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের খুব খুব ভালো লাগবে, তোমরা যারা বেলের শরবত খেতে ভালোবাসো। সো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে।